কাজ শান্তিভাবে করতে পারি না, আমার শরীরটা ভালো না। আমি আজকে হাঁটতে যাইনি, আমি তো হাঁটতে যাই, তারপরে আমি বাজারে যাই, আমি আজকে যেতে পারছি না, আজকে শরীর এতটাই খারাপ আমি যেতে পারছি না, এই জন্য আমি একটু শুয়েছিলাম ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে। আর কি বলবো, ওরাও দুজনে মিলে আমাকে সঙ্গ দিচ্ছে, এর থেকে বড় সঙ্গ আর কি হয়। আমার একটু বমিও হয়েছে, আমার বমি হয়েছে, আমার পাশে কেউ নেই, অ্যানা আমার পাশে আছে, বুঝেছেন। অ্যানা গিয়ে আমাকে জিজ্ঞাসা করছে যে তোমার কি হয়েছে, এত আমার শরীর খারাপ যে ওরা আমাকে সঙ্গ দিচ্ছে, ওরা আমাকে জিজ্ঞাসা করছে, ঘরের কোনো লোক নেই যে সে দেখবে, আমি একা একাই অসুস্থ অবস্থায় এরকমভাবে বমি করছি। ওর সাথে গিয়ে জিজ্ঞাসা করছে এরকম করে করে তোমার কি হয়েছে। ওদের ভাষা তো আর সবাই বুঝবে না, আমি যেহেতু পুষি।